আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো pom pom কিভাবে বানিয়েছি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি পমপমটা তৈরি করেছি, সেটা আপনাদের আজকে দেখাবো। এটা তৈরি করতে আমি উলের সুতা নিয়েছি। দেখেন আমি সাদা সুতাটা নিয়েছি। এই উলের সুতা আপনারা যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন। 10 টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। সুতাটা আমি কাঁটা চামচের মাঝ বরাবর পেঁচিয়ে নেব। সুতাটা এমনভাবে পেঁচাইতে হবে যেন কাঁটা চামচের দুই পাশের ফাঁকাগুলো দেখা যায়। এই দেখেন আমার পেঁচানো শেষ। এখন আমি একটা নিডলের সাহায্যে আমি মাঝ বরাবর কাঁটা চামচের মাঝ বরাবর ফাঁকা দিয়ে ঢুকিয়ে দুই পাশের ফাঁকা দিয়ে এভাবে পেঁচিয়ে নেব। খুব শক্তভাবে পেঁচাবো যাতে সুতাগুলো খুলে না যায়। খুব মজবুত করে আমি সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। 3, 4 অথবা 5 প্যাঁচ দেওয়ার পর আমি উল্টা পাশে গিঁট দিয়ে নেব। দেখেন আমি উল্টা পাশ দিয়ে সুতাটা খুব শক্তভাবে গিঁট দিয়ে নিচ্ছি। এটা ডাবল গিঁট দিতে হবে, 2-3টা গিঁট দিতে হবে যাতে খুলে না যায়। এরপর আমি কাঁটা চামচ থেকে সুতাটা আলাদা করে নিয়ে নিডলের সুতাটা কেটে নেব। এরপর যে উলের সুতাটার দুই পাশে যে সাইডে বন্ধ ছিল সেই বন্ধ সাইডটা আমি একটা কাটার দিয়ে কেটে নিব, কেটে আলগা করে নেব। দেখেন আমার কাটা শেষ। এখন আমি কেটে আলগা করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে এটাকে গোল শেপ করব। গোল শেপ করে আমি প্রয়োজন অনুযায়ী উপর উপর দিয়ে আমি অল্প অল্প করে উল সুতাটা কেটে নেব এবং হাতের সাহায্যে এটা আমি গোল শেপ করে নেব। পমপমটা বানানো শেষ। পমপমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।